তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো। তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো। তুমি এলে অনেক কথা এলোমেলো মনে হলো।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকের বিষয় যুক্ত অক্ষর, কেউ কেউ বলছেন যুক্ত বর্ণ। এখন যুক্ত বর্ণ এগুলো না যুক্ত অক্ষর এগুলো, পরবর্তী একটি ভিডিওতে নিয়ে আসছি। অক্ষর এবং বর্ণ এই দুয়ের মধ্যে তফাৎ আছে অবশ্যই, বিস্তারিত নিয়ে আসব। আমরা অক্ষর বা বর্ণ যাই বলি না কেন, এগুলো যুক্ত আছে, এদের মধ্যে একাধিক বর্ণ বা একাধিক অক্ষর এদের মধ্যে আছে, আমরা সহজে দেখে বুঝতে পারছি না। এইগুলোর সাথে, এই রূপগুলো, এই ফিগারগুলোর সাথে বর্তমানে পরিচয়টা অনেকটাই কমে গেছে, কমিয়ে দেওয়া হয়েছে। বর্তমানে যে পাঠ্যপুস্তকগুলো প্রিন্ট করা হচ্ছে তাতে পরিবর্তিত স্বচ্ছ রূপ দেখানো হচ্ছে। যেমন এই যে এই ফিগারটা, এই ফিগারটা এর মধ্যে কি আছে, কোন কোন অক্ষর এর মধ্যে রয়েছে বা বর্ণ, কোন কোন বর্ণ রয়েছে এর মধ্যে আছে মূর্ধন্য ষ আর মূর্ধন্য, এই দুটো অক্ষর মিলে মূর্ধন্য ষয়ে মূর্ধন্যয়ে হয়েছে। অনেককেই 7, 8, 9, 10 বা পরবর্তী ক্লাসেও ছাত্রছাত্রীদের বলতে শোনা যায় এই অক্ষরটা মূর্ধন্য ষয়ে ইয়, এটা মূর্ধন্য ষ তার সাথে ইয় যোগ আছে, কিন্তু আদতে তা নেই। মূর্ধন্য ষ আর মূর্ধন্য আছে, মূর্ধন্য, এটাকে মূর্ধন্য ষ আর মূর্ধন্য। কৃষ্ণ বানান কয়েরি মূর্ধন্য ষয়ে মূর্ধন্যয়, এখন এমন লেখা থাকে এমন, কিন্তু এটা ঠিক দেখতে দৃষ্টিকটু লাগে।
তাহলে এটা কেন করা হলো? এটা করে নাম দেয়া হলো পরিবর্তিত স্বচ্ছ রূপ, যেটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, স্বচ্ছ। আর আগেরটাকে নাম দিয়ে দেওয়া হলো প্রচলিত অস্বচ্ছ। এটাকে বলা হচ্ছে অস্বচ্ছ, দেখা যাচ্ছে না। তবে এই যে প্রচলিত অস্বচ্ছ রূপ ছিল, দীর্ঘকাল ধরে ছিল, তার একটা সুবিধাও রয়েছিল, অবশ্যই সুবিধা ছিল। আজও দেখা যায় পুরানো দিনের বইপত্রতে এই যে প্রচলিত অস্বচ্ছ রূপ, তার একটা ঐতিহ্য আছে, সেগুলোকে সরিয়ে দেওয়ার চেষ্টা চলেছে বা সরিয়ে দেওয়া হয়েছে। আমরা যদি এই যে কয়ে মূর্ধন্যষয়ে, এই যে এইভাবে কয়ে মূর্ধন্যষ, এটা হচ্ছে প্রচলিত অস্বচ্ছ, এর মধ্যে ক আর মূর্ধন্যষ পরিষ্কার নয়। আমরা যদি কয়ে মূর্ধন্যষয়ে ময়ে লিখি, লক্ষ্মী বানান, ল ক এর তলায় মূর্ধন্যষ, এর তলায় মো, ছোট ছোটই লিখেছি, কিন্তু এর এই যে লয়ের সঙ্গে মাপটা থাকছে না, বেরিয়ে কোথায় চলে যাচ্ছে। তিনটে অক্ষর আমায় লিখতে হবে, কয়ে মূর্ধন্যষয়ে ময়ে। দেখতেও একটা কুৎসিত লাগছে, কিন্তু আমরা যদি সেই প্রচলিত অস্বচ্ছ রূপটা লিখি, দেখতে একটা সৌন্দর্য অবশ্যই আসবে। কয়ে মূর্ধন্যষয়ে ময়ে, এই হলো, এই হলো কয়ে মূর্ধন্যষয়ে, আর এর সঙ্গে একটা এই, এটা হচ্ছে কয়ে মূর্ধন্যষয়ে ময়ে, প্রচলিত অস্বচ্ছ রূপ। এগুলো তুলে দেওয়ার দরকার ছিল না, যদি তুলে না দেওয়া হতো ছাত্রছাত্রীরা অনায়াসে শিখতে পারতো, এ নিয়ে কোনো সমস্যার সৃষ্টি হয়নি। তুলে দেওয়া হয়েছে, এবার তুলে দিয়ে পরিবর্তিত স্বচ্ছ রূপ আনা হয়েছে, যার ফলে এই যুক্ত বর্ণগুলি বা যুক্ত অক্ষরগুলির সাথে অপরিচিত থেকে যাচ্ছে। দেখা যাক পরেরটা। এইটা আছে, এর মধ্যে কি আছে?
এর মধ্যে হ আছে আর ম আছে, এটা প্রচলিত ফিগারে এটা চলে যাবে। প্রচলিত অস্বচ্ছ আর পরিবর্তিত স্বচ্ছ রূপে চলে আসবে হয়ের তলায় ম, এইটা হয় ময়, যেমন ব্রাহ্মণ বানানে এটা লেখা হয়, দেখতে একটা বিকট লাগে, কিন্তু এটার সাথে এটাই যেন বেশ মানানসই, এটা লিখলেই বেশ ভালো হয়। পুরানো দিনের বইগুলোতে এটাই আছে। তাহলে এই অক্ষরটাও চিনতে হবে, বর্তমানে এটাও চিনতে হবে। কেবলমাত্র এইটাকে চিনে রাখলে হবে না, এইটাকে চিনে রাখলে যেখানে এইভাবে পুরানো বইগুলো, পুরানো দিনের যে বইপত্র তাতে লেখা আছে, তাহলে এটা পড়তে পারবে না, খুব অসুবিধা হবে। তাহলে এটাও শিখতে হচ্ছে, এটাও শিখতে হচ্ছে। এটার মধ্যে কি আছে, এটার মধ্যে কি আছে, এই যে একটা ফিগার আর এই একটা ফিগার, অনেকেই জানে না, দুটোকে একই মনে করে, দুটো এক নয়, দুটো একই ফিগার নয়, দুটোর অনেক তফাৎ আছে। একটা ইয়োর সাথে বর্গীয় জ যোগ হচ্ছে, ইয়োর সাথে বর্গীয় জ, এর ফিগারটা কেমন হবে? ইয়োর মাত্রা নেই, মাত্রা ছাড়া, মাত্রাহীন বর্ণ ইয়, এর ফিগারটা কেমন হবে? এইটা ইয় বর্গীয় জয়, ইয়োর সাথে বর্গীয় জয় যুক্ত হয়ে এইটা, আর এটা বর্গীয় জ যোগ ইয়, বর্গীয়র সাথে ইয়, এর মাত্রা অবশ্যই হবে, কারণ প্রথমে বর্গীয় জ আছে, বর্গীয় জ আছে, বর্গীয় জয়ের মাত্রা আছে। তাহলে আমরা প্রথমে এমন একটা ফিগার করে নেব, এইখানটা যোগ করে দেব, দিয়ে এক বর্গীয় জয়ে ইয়, দুটো উচ্চারণগত তফাৎ আছে। এইটা কখন আমরা লিখব? যদি আমরা বানান লিখি রঞ্জন, রঞ্জন, ওইটা লেখার আগে ন উচ্চারণ আসছে, এই যে আমরা লিখছি রঞ্জন, যদি এই দন্তন্য উচ্চারণের মধ্যে চলে আসে তাহলে অবশ্যই ইয় বর্গীয় জ হবে। দন্তন্য যদি আসে তাহলে এখানে কি হবে?
রঞ্জন, এটা সঠিক বানান। রঞ্জন, এই উচ্চারণটার আগে দন্তন্য, দন্তন্য আসবে। আর এইটা কখন হবে? গ আসবে। কেমন? বিজ্ঞান, বয়সই গ, গয়াকার দন্তন্য, বিজ্ঞান, বিজ্ঞান, গ আসছে আমার এখানে, গ আসছে, বিগ গ আসছে, তাহলে অবশ্যই বর্গীজয় ইয় হবে। তাহলে আমরা এখানে কি লিখব? বর্গীজয় ইয়। বর্গীজয় মাত্রা হবে অবশ্যই। এইভাবে লিখে এইটা জুড়ে দিতে হবে। হ্যাঁ, বিজ্ঞান। তাহলে এইটা কখন লিখবো? এই ফিগারটা যখন গ উচ্চারণে আমার আসবে, এর আগে গ চলে আসবে, বিজ্ঞান, অজ্ঞান, সজ্ঞান, তখন কিন্তু আমরা লিখবো বর্গীজয় ইয়। আর যখন ন আসবে, রঞ্জন, খঞ্জন, অঞ্জন, এই যে ন আসছে, ব্যঞ্জন, এই ন এলে কিন্তু আমরা ইয় বর্গীজ লিখবো। এবার পড়ে আছে, এটা বলেছি, কৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ বেশিরভাগ সময়েই ভুল বানানে উচ্চারিত হয়ে যান। কয়েরি কি হয়ে যান? কয়েরি মূর্ধন্য ষয়ে ইয়, তো ইয় নয়, মূর্ধন্য ষয়ে মূর্ধন্যয়ে কৃষ্ণ, কয়েরি মূর্ধন্য ষয়ে মূর্ধন্যয়ে কৃষ্ণ। এই রকম পাঁচটা দেখালাম, পাঁচটা আরো আছে, ইয় ছয়ে, ইয় চয়ে, পরিবর্তিত সৎস্বরূপ, তার সাথে প্রচলিত অসৎস্বরূপ, পূর্বেকার যে রূপ, প্রচলিত অসৎস্বরূপ নিয়ে আসবো। আবার অন্যান্য যুক্ত অক্ষরগুলিকে, যুক্ত বর্ণগুলিকে নিয়ে আসছি। তবে যুক্ত বর্ণ আর বলবো না যুক্ত অক্ষর বলবো, আর বর্ণ আর অক্ষরের কি তফাৎ? বর্ণ আর অক্ষর একই নয়, আলাদা। বর্ণ আর অক্ষরের তফাৎ আছে অবশ্যই। আসছি, আসবো, সেই ভিডিও নিয়ে আসবো। আজ এ পর্যন্তই, ভিডিওটা লম্বা হয়ে যাবে, দেখতে থাকুন। আবার কোনো ব্যাকরণের বিষয় নিয়ে অবশ্যই হাজির থাকছি।